পূর্ব ত্রিপুরার এমপি রাজকুমারী কৃতি সিং দেববর্মার প্রথম কাজে কতটা খুশি tiprasa জনজাতি? মাননীয়া কৃতি সিং দেববর্মা লোকসভার এমপি, পূর্ব ত্রিপুরা আসনের, প্রথম কাজ করেছেন জনজাতির জন্য, তিপ্রাসার জন্য, রাজ্যবাসীর জন্য। তিনি চুপচাপ ছিলেন, কোনো কথা তিনি বলেননি, কিন্তু তার প্রথম কাজেই দেখিয়েছেন দক্ষতা। কতটা খুশি রাজ্যবাসী, কতটা খুশি জনজাতি জানতে চাই আমরা। মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা দেশের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার সাথে ত্রিপুরায় এইমস হসপিটাল গড়ে তোলার যে আবেদন জানিয়েছেন, এটাই লোকসভায় এমপি হওয়ার পর মাননীয় রাজকুমারী অর্থাৎ তিপ্রা মথা, বিজেপি, আইপিএফটি সরকারের কিংবা ভারত সরকারের এমপি মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মার প্রথম কাজ, যেটা রাজ্যবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কাজে 40 লক্ষ ত্রিপুরাবাসীর পাশাপাশি 14 লক্ষ তিপ্রাসা বা জনজাতি, আপনারা কতটা খুশি? মাননীয় কৃতি সিং দেববর্মার প্রতি বিশ্বাস আছে আপনাদের? তিনি প্রথম কাজ যে দক্ষতার সাথে বুঝিয়েছেন, তিনি যে আবেদন করেছেন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার কাছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় ডেভেলপমেন্ট করার জন্য, পাহাড়ে উন্নত স্বাস্থ্যের জন্য, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ হসপিটালের প্রয়োজন, সেই কথা কেন্দ্রীয় সরকারের মাননীয় মন্ত্রী জেপি নাড্ডার কাছে তিনি জানিয়েছেন, আলোচনা করেছেন, দেখা করেছেন, চিঠি দিয়েছেন, অ্যাকসেপ্টেড হয়েছে। অর্থাৎ সমস্ত বিষয়গুলো এখন জলের মতো পরিষ্কার যে মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা চুপচাপ নীরবে থাকলেও তার যে কাজ করার ইচ্ছে এবং কাজ করার জন্য যে তাকে নির্বাচিত করেছে রাজ্যের জনগণ, পূর্ব ত্রিপুরা আসনের জনগণ, তার কাছে চাওয়া রয়েছে, জনগণের প্রত্যাশা রয়েছে, সে প্রত্যাশা মেটাতে পারবেন বলেই কি রাজ্যবাসী মনে করেন? 14 লক্ষ tiprasa কি ভাবেন? আপনাদের কি মনে হয়? মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মা, তিনি তিপ্রা মথা দলের, অর্থাৎ তিপ্রা মথার প্রতিনিধি এবং ত্রিপুরা রাজ্য থেকে তিনি প্রতিনিধিত্ব করছেন, লোকসভায় এমপি প্রার্থী হিসাবে রয়েছেন, পূর্ব ত্রিপুরা আসনের মাননীয় সাংসদ তার হাতে অনেক দায়িত্ব রয়েছে, তার হাতে অনেক প্রকল্প রয়েছে, প্রজেক্ট রয়েছে, রাজ্যের উন্নয়নের জন্য তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই হিসাবেই তাকে লোকসভায় পাঠানো হয়েছে, রাজ্যের জনগণ বিপুল ভোটে নির্বাচিত করেছে। সেই জায়গায় প্রত্যেক tiprasa, প্রত্যেক বাঙালি কিংবা রাজ্যবাসী, 40 লক্ষ ত্রিপুরাবাসীর পাশাপাশি 14 লক্ষ tiprasa, আপনাদের যে প্রত্যাশা, আপনাদের যে আশা, আমাদের যে স্বপ্ন, সেগুলো কি মাননীয় রাজকুমারী কৃতি সিং পূরণ করতে পারবেন? আমাদের যে প্রত্যাশা ছিল লোকসভার এমপি হিসাবে তার কাছে, আমাদের রাজ্যের উন্নয়নের জন্য তিনি কাজ করবেন এবং আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাবেন, লোকসভায় বিভিন্ন বিষয়গুলো তুলে ধরবেন, অনুন্নয়নের কথাগুলো লোকসভায় তুলবেন, পূর্ব ত্রিপুরাকে ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন ভাবে বিল পাস করাবেন, নিয়ে আসবেন বিভিন্ন প্রজেক্ট এবং রাজ্যের উন্নয়নের জন্য যা যা রয়েছে, স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, কর্মসংস্থান, সমস্ত কিছু তিনি তুলে ধরবেন। রাজ্য সরকারের পাশাপাশি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিভাবে আদায় করতে হয় সেটা তিনি করে দেখাবেন। সেই প্রত্যাশা, সেই স্বপ্নগুলো পূরণ করতে পারবেন বলে কি আপনাদের বিশ্বাস করেন? আপনারা কি ভাবেন যে মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মা, যাকে আমরা আমাদের রাজ্যের এক শ্রেণীর মানুষ কিংবা একটা অংশ যারা সমালোচনা করছিল কৃতি সিং দেববর্মার উপর, তাকে বহিরাগত বলা হয়েছে, বহির্রাজ্য থেকে এসেছে বলা হয়েছে, এবং রাজ্যে যাকে কেউ কোনোদিন দেখেনি বলা হয়েছে, যারা বলেছিল ত্রিপুরার ইতিহাস জানে না, ত্রিপুরা সম্পর্কে কিছুই জানে না, আমি তাদের দোষ দিচ্ছি না, কারণ রাজনীতিতে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, কিন্তু যতটা না রাজনীতির নিয়ে সমালোচনা হয়েছে, তাকে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে অনেক জায়গা থেকে, সেই মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা তিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন পূর্ব ত্রিপুরা আসন থেকে, লোকসভায় তিনি যাত্রা শুরু করেছেন। এবার তিনি জানিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার কাছে, অর্থাৎ তিনি তার যে প্রথম কাজ তিনি দক্ষতার সাথে করার জন্য প্রস্তুতি নিয়েছেন, দেখা করেছেন এবং আরও বেশ কিছু বিষয় নিয়ে আগামী দিনে আলোচনা করবেন বলেই আমরা শুনতে পাচ্ছি, আমরা জানতে পারছি। অর্থাৎ সেই জায়গা থেকে তার যে প্রথম কাজ, তিনি যে কাজটা করে দেখালেন বা তিনি যে কাজটার জন্য কথা বললেন, আলোচনা করলেন, তিনি চিঠি দিয়েছেন, কথা বলেছেন, দেখা করেছেন, সেটা অ্যাকসেপ্ট করেছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজি। অর্থাৎ সেই কাজ, প্রথম কাজের মধ্য দিয়ে মাননীয়া কৃতি সিং দেবী সাংসদ তিনি প্রথম কাজটা করে দেখিয়েছেন এভাবে দক্ষতার সাথে। মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোরের বোন বলেই তাকে আরও বেশি সমালোচনার মুখোমুখি হতে হয়, শুনতে হয়। সেই জায়গা থেকে পাহাড়ে যদি একটা হসপিটাল গড়ে তোলা হয়, সেই পাহাড়কে ডেভেলপমেন্ট করার জন্য যিনি লোকসভার এমপি প্রার্থী নির্বাচিত হয়েছেন, তার এই প্রথম কাজটা আপনারা কিভাবে দেখছেন? সেখানে বহু দূর থেকে আমাদের রাজ্যে আসতে হয়, বহু দূর, অর্থাৎ একেবারে গ্রাম থেকে, পাহাড় থেকে আগরতলায় ছুটে আসতে হয় চিকিৎসার জন্য। সে জায়গায় পাহাড়ে একটা উন্নত হসপিটাল থাকলে সেখানে প্রত্যেকে গিয়ে চিকিৎসার সুযোগ পাবে, সেটা হোক পাহাড়ি হোক বাঙালি, যে কোনো মানুষ গিয়ে সেখানে স্বাস্থ্য চিকিৎসা নিতে পারবে খুব ভালো করে। সেই যে মহৎ কাজটা, সেই যে গুরুত্বপূর্ণ কাজটা, সেটা করার জন্য মাননীয়া রাজকুমারী কৃতি সিং, তিনি কথা বলেছেন, অর্থাৎ জেপি নাড্ডাজির সাথে। অর্থাৎ এই যে বিষয়টা, এটাকে আপনারা কিভাবে দেখছেন? রাজ্যের জনগণ কিভাবে দেখছে? যারা মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, লোকসভায় পাঠিয়েছেন, লোকসভার এমপি বানিয়েছেন পূর্ব ত্রিপুরা আসন থেকে, এবং 40 লক্ষ ত্রিপুরাবাসীর যে প্রত্যাশা রয়েছে, 14 লক্ষ তিপ্রাসার যে আশা রয়েছে, স্বপ্ন রয়েছে, আপনারা কিভাবে দেখছেন? এই মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা, যিনি লোকসভার এমপি, তার কাছে যে আশাগুলো নিয়ে মানুষ অর্থাৎ স্বপ্ন দেখে, এই মানুষটি আমাদের কর্মসংস্থানের জন্য, আমাদের ঘরে বিদ্যুৎ, পানীয় জলের জন্য, রাস্তাঘাটের জন্য এবং স্বাস্থ্য শিক্ষার জন্য, উন্নত পরিকাঠামোর জন্য কাজ করবেন, যে আশা নিয়ে তাকে পাঠানো হয়েছিল, তার এই প্রথম কাজটাকে আপনারা কিভাবে দেখছেন? এবং পরবর্তীতে আপনাদের আশাগুলো, আপনাদের প্রত্যাশা এবং রাজ্যবাসীর যে ইচ্ছা, রাজ্যবাসীর যে কাজগুলো, সেগুলো কি তিনি সফলভাবে পূরণ করতে পারবেন? আপনারা কি পাশে থাকবেন মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মার পাশে? মহারাজ প্রদ্যুৎ কিশোরের বোন এবং তিপ্রা মথা থেকে তাকে নির্বাচিত করা হয়েছে, তাকে টিকিট দেওয়া হয়েছে, বিজেপির টিকিটে তিনি নির্বাচিত হয়েছেন, কিন্তু ভোট দিয়েছে রাজ্যের জনগণ, পূর্ব ত্রিপুরা আসনের মানুষ। সেখানে বাঙালি, তিপ্রাসা, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভোট দিয়েছে, তাকে নির্বাচিত করেছে। অর্থাৎ মাননীয় রাজকুমারীকে সংসদে পাঠিয়েছে, সংসদে পাঠানো হয়েছে তাকে রাজ্যের উন্নয়নের জন্য, রাজ্যের উন্নয়নের জন্য তাকে কাজ করার জন্য, রাজ্যের উন্নয়নের জন্য তিনি কাজ করবেন এবং রাজ্যের সমস্ত অভাব অভিযোগগুলো তিনি সেখানে তুলে ধরবেন এবং তারপরেই ত্রিপুরার জন্য অর্থ নিয়ে আসবেন, সে অর্থ দিয়ে ত্রিপুরার উন্নতি হবে, ত্রিপুরায় কাজ করবেন, সে প্রত্যাশা মানুষের রয়েছে। তার এই প্রথম কাজটাকে, অর্থাৎ যেখানেই তিনি প্রথম হাতটা দিলেন, প্রথম কাজটাই করতে চাইলেন স্বাস্থ্য, যেখানে অনুন্নত স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য তার যে চিন্তাভাবনা রয়েছে, সেখানেই হাত দিলেন। প্রথম হাতটা তিনি জেপি নাড্ডার কাছে পৌঁছলেন, স্বাস্থ্যমন্ত্রীর কাছে। সেখানে তার চিঠি, তার আলোচনা অ্যাকসেপ্টেড হয়েছে, অর্থাৎ রাজ্যে এইমস হসপিটাল গড়ে তোলার চিন্তাভাবনা, আলোচনা। অর্থাৎ এই প্রথম কাজটাকে আপনারা কিভাবে অ্যাকসেপ্ট করছেন, রাজ্যের জনগণ কিভাবে দেখছেন এবং আপনারা কিভাবে তার পাশে থাকবেন বলে বিশ্বাস করছেন এবং তিনি কাজ করতে পারবেন কিনা, যে প্রত্যাশা নিয়ে, যে সমালোচনা নিয়ে তাকে নির্বাচিত হতে হয়েছে, যে সমালোচনা নিয়ে তাকে ভোটে প্রচার করতে হয়েছে, সেই সমালোচনাকে দূরে সরিয়ে তিনি মুখে কোনো জবাব না দিয়ে সমালোচনার, তিনি কাজে জবাব দিতে চাইছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন এবং আপনারা তার পাশে থাকবেন কিনা, তার প্রতি বিশ্বাস আছে কিনা আপনাদের? অবশ্যই News tripura1 চ্যানেলের কমেন্টস বক্সে জানাতে পারেন আপনার মতামত। এবং মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা সফলভাবে তার কাজ করতে পারবেন কিনা, আপনাদের কি বিশ্বাস আছে? আপনারা জানাবেন News tripura1 চ্যানেলের কমেন্টস বক্সে। আমাদের পাশেই থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।